আসসালামু আলাইকুম। আজ থেকে এক বছর আগে বিমুড ultrasound ট্রেনিং সেন্টার Rajshahi তে ভর্তি হই। বিমুটের পরিচালক অত্যন্ত ভালো মানুষ, তিনি ছাত্রদের সাথে অত্যন্ত আন্তরিক। এখানে আধুনিক মেশিন ও রিয়েল পেশেন্টের উপর একজন দক্ষ সনোলজিস্টের দ্বারা কোর্স পরিচালনা করা হয়। আজ আমি এই ভিডিওটা করছি কারণ আজ আমার কোর্সের শেষ দিন। এখানে A D D M U, D M U, C M U course করা হয়। আমি মূলত ডিএমইউ কোর্সে ভর্তি হই। দেখতে দেখতে একটি বছর চলে গেল। এখানে যে হাস্য উজ্জ্বল ভাইটিকে দেখতে পাচ্ছেন তার নাম হলো মারুফ। তিনি আমাদের সকল ধরনের সহযোগিতা করে থাকেন। পরিচালক স্যার আমাদেরকে ক্রেস্ট দিচ্ছেন। প্রথমে ক্রেস্ট নিল হালিমা, এরপরে নিল সুস্মিতা, এরপরে নিল শারমিন, এরপরে বিদেশ বিদিশা, এরপরে ক্রেস্ট নিয়েছে সালসাবিলা, এরপরে ক্রেস্ট নিচ্ছে হুমায়ুন, এরপরে ক্রেস্ট নিচ্ছে এরপরে ক্রেস্ট নিচ্ছে হান্নান, এরপরে ক্রেস্ট নিচ্ছে আমি নিজেই, এরপরে ক্রেস্ট নিচ্ছে আল ফারুক। এভাবে আমাদের ক্রেস্ট দেওয়া সম্পূর্ণ হলো। এরপরে আমরা সবাই মিলে স্যারকে সঙ্গে নিয়ে গ্রুপ ফটো তুলছি। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, যারা কম খরচে মানসম্মত আলট্রাসোনোগ্রাম কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই বিমুড আল্ট্রাসোনোগ্রাম ট্রেনিং সেন্টার কোর্সে আলট্রাসোনোগ্রাম কোর্সটি করতে পারেন। যেসব আপু ভাইয়ারা সদ্য ডাক্তারি পরীক্ষা পাশ করলেন তারা ইচ্ছে করলেই বিমুড ultrasound ট্রেনিং সেন্টারে আপনাদের কোর্সটি করতে পারেন। খুব অল্প খরচেই মানসম্মত একটি কোর্স করতে পারেন। আমাদের এই কোর্সটি আজকে থেকে শেষ শেষ আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন প্রথমে ভালো মানুষ হতে পারি এবং পরবর্তীতে যেন আমি ভালো ডাক্তার হতে পারি। এই দোয়া আপনাদের কাছ থেকে আমার রইল।